সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা খবর আজকে নজরে পড়লো যে গতকালকে আপনার ইটালি থেকে এমিরেটসের একটা ফ্লাইটে 142 জন বাংলাদেশি আপনার গতকালকে তারা বাংলাদেশে প্রবেশ করেছে। তো ইটালি আপনারা জানেন এই মুহূর্তে যে বাংলাদেশে যেই 2-3 জন করোনা রোগী ভাইরাস পাওয়া গিয়েছিল তারা কিন্তু আপনার বেশিরভাগই হচ্ছেন ইটালি ফেরত। এখন ইটালি থেকে যারা বাংলাদেশে আসছেন স্বাভাবিকভাবে ফ্যামিলি অনেকটাই চিন্তিত, আমরা বুঝি। আমিও দক্ষিণ কোরিয়াতে আছি, দক্ষিণ কোরিয়াও করোনা ভাইরাসের মানে কি বলা হয় যে আতঙ্কের দিক থেকে দক্ষিণ কোরিয়া কিন্তু সেকেন্ডে ছিল। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আল্লাহ সুস্থ রাখছে, আমরা একটু সাবধানে চলি। এই মুহূর্তে আমরাও দেশে যাচ্ছি না, এখানে পরিস্থিতি যতই খারাপ হোক, কারণ দেশকে ভালোবাসে। আমি একজন এখান থেকে আল্লাহ না করুক একজন অসুস্থ রোগী, আমি শিওর না আমার মধ্যে করোনা আছে নাকি না আছে, তো আমি বাংলাদেশে গেলাম, আমার মাধ্যমে হাজার হাজার মানুষ কিন্তু আক্রান্তগ্রস্ত হবে। এখন এই 142 জনকে আমি ধন্যবাদ দিই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক এমপিকে, যে তিনি বলেছেন যে এই 142 জনকে কিন্তু আপনারা জানেন যে আশকোনা হজ ক্যাম্পে অস্থায়ী কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। কোয়ারেন্টাইন তো বোঝেনি অনেকেই নিশ্চয়ই বিষয়টা, যে তাদেরকে মোটামুটি নজরদারি করা হবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা বাড়িতে যেতে পারবে না। এখন 142 জনের মধ্যে অনেকেই মোর লইছেন যে না, তারা বাড়িতে চলে যেতে চান। ভাই, বাংলাদেশে যদি ভালোই বাসেন তাহলে আপনার উচিত আপনি আশকোনা হজ ক্যাম্পে থাকেন। আপনি শিওর না আপনার ভাইরাস আছে কিনা, বা আপনি যে কোনো একটা এলাকায় যাবেন সেইখানে বাকিরাও যে আপনার দ্বারা আক্রান্ত হবে না। যেমন একজন এই যে নারায়ণগঞ্জের একজন গৃহবধূ, তার জামাই ইটালি থেকে আসছে, তিনি কিন্তু স্বাভাবিক জামাই আসছে, শারীরিক মেলামেশা হচ্ছে, বাচ্চাদের সাথে মেলামেশা হচ্ছে, তো তারা কিন্তু আক্রান্ত হয়ে যাচ্ছে। আপনাদের উচিত এই মুহূর্তে ইটালি থাকেন। এটা মানে এটা আবেগের বিষয় না, এটা বিষয়টা একদম সম্পূর্ণ আবেগ বিবর্জিত। পরিবার তো চিন্তিত আমাদেরকে নয়, আমি আমার ফ্যামিলি নিয়ে আছি, পরিবার টেনশন করছে, তারপর আমি বলছি যে না, এটা যতক্ষণ পজিটিভ না হয় ততক্ষণ আমিও দেশে যাব না, আমার পরিবারও যাবে না। তো সেইটা একজন বাংলাদেশি হিসেবে বিভিন্ন সময় আমরা যারা দেশকে ভালোবাসি, যারা ভালো মুসলমান হিসেবে দাবি করি, আমাদের উচিত যে নিজের জন্য সারা বাংলাদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত না করা। আর সরকারের যে নির্দেশনা আছে, স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক যিনি আছেন, তো আমার কথা এবার কেউ ভুল বোঝেন না ভাই, আমি মনে করি যেটা আর কি, যে আমি অবশ্যই বাঁচতে চাই, আমরা সবাই বাঁচতে চাই। অনেক প্রবাসীরা আছেন আতঙ্কগ্রস্ত, ইটালি থেকে এই মুহূর্তে বাংলাদেশে গিয়ে নিরাপদে থাকতে চাচ্ছেন, কিন্তু আপনি শিওর না যে আপনি করোনা ভাইরাস পজিটিভ কিনা। আপনি আশকোনা হজ ক্যাম্পে থাকেন, সরকার বা স্বাস্থ্য মন্ত্রণালয় যদি আপনাদেরকে ছাড় দেয়, যেটা স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকও বলেছেন যে যদি এখান থেকে কেউ ভেগে যায় এই করোনা আশকোনা ক্যাম্প থেকে, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে, পালাই গেলে কিন্তু আপনার জেল জুলুম হবে। আর এটা হওয়া উচিত, সরকারের উচিত এটা শক্ত হাতে প্রতিহত করা। অনেকে আবার আমার সাথে দ্বিমত করবেন, অতি আবেগিত আপনারা অনেকে আছেন, তারা সচেতন মানুষ, তারা নিশ্চয়ই এটার পক্ষেই থাকবেন যে এই মুহূর্তে যেই দেশগুলো আছে, ইতালি সহ আরও কয়েকটা দেশে খুব বেশি অবস্থা খারাপ, তারা বাংলাদেশে যাওয়াই উচিত না, নাম্বার ওয়ান। আর যারা গেছেন, সরকারের যে কোয়ারেন্টাইন সিস্টেম আছে সেইখানে আপনাদেরকে যতক্ষণ ক্লিন সার্টিফিকেট দেওয়া না হচ্ছে সেইখানে থাকা আপনার একজন সচেতন নাগরিক প্লাস একজন আদর্শ মুসলমান হিসেবে এটা আপনার দায়িত্ব। কারণ আমি একা 10 জনের জীবনকে নষ্ট করতে পারি না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।